अकेली है ये मिस खिलाड़ी, मिस्टर खिलाड़ी चाहिए।
IPL এর নিলামে এসে নিলাম মাতিয়ে দিয়ে নতুন খেতাব পেলেন জুহি কন্যা, হলেন ন্যাশনাল ক্রাশ রাতারাতি। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী জুহি চাওলার যে তেইশ বছর বয়সী একজন মেয়ে রয়েছে তা হয়তো অনেকেরই অজানা, কিন্তু হঠাৎ করেই জুহি কন্যা জাহ্নবী বেশ আলোচনায় এসেছেন। ভারতে অনুষ্ঠিত হয়ে গেল আইপিএলের নিলাম আসর, সেখানেই তিনি সকলের কাছে ন্যাশনাল ক্রাশ হয়ে উঠেছেন এবার। সোমবার পঁচিশে নভেম্বর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে জুহি চাওলার মেয়ে জাহ্নবীর কিছু ছবি, যা দেখে মুগ্ধ নেটনাগরিকদের একাংশ। এই স্টারকিডের ছবি শেয়ার করে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন নেটিজেনরা। বলিউডের এক সুন্দরী আবেদনময়ী অভিনেত্রী জুহি চাওলা সকল অভিনেতার প্রেম রিজেক্ট করে উনিশশো পঁচানব্বই সালে ব্যবসায়ী জয় মেহতাকে বিয়ে করেছিলেন জুহি চাওলা। জাহ্নবীর জন্ম হয় তার ছ বছর পর, অর্থাৎ দু হাজার এক সালে। অর্থাৎ এখন তার বয়স হয়েছে মাত্র তেইশ বছর। ছোটবেলা থেকেই পড়াশোনায় ভীষণ ভালো ছিল জুহি কন্যা জাহ্নবী। ভারতের জনপ্রিয় স্কুল ধীরুভাই আম্বানি স্কুলেই পড়েছেন তিনি অন্যান্য স্টারকিডদের মতোই। সেখানকার সেরা দশ শিক্ষার্থীদের মধ্যেও নাম ছিল জাহ্নবীর। এরপর জাহ্নবী চলে যান ইংল্যান্ডে। পরে আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে স্নাতক শেষ করেছেন জুহি চাওলার মেয়ে। নিজের সাক্ষাৎকারে যখনই মেয়েকে নিয়ে কথা বলেছেন তাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন অভিনেত্রী জুহি চাওলা নিজে। জানিয়েছেন তার মেয়ে পড়াশোনায় খুবই ভালো, প্রত্যেক পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছে, সেজন্য সে পড়ালেখা নিয়েই ব্যস্ত। তবে মায়ের মতো অভিনয় জগতে আসতে চান না জাহ্নবী, তিনি নাকি লেখিকা হতে চান। ক্রিকেটার বড় ভক্ত জাহ্নবী। মাত্র সতেরো বছর বয়স থেকেই তিনি আইপিএলের নিলামে অংশ নিচ্ছেন এবং জুহি কন্যাই নাকি ভারতের আইপিএলে নিলাম দর হাঁকা সর্বকনিষ্ঠ ব্যক্তিত্ব। জাহ্নবীর বাবা জনপ্রিয় বিজনেসম্যান জয় মেহতা যে সংস্থার চেয়ারম্যান, তার মূল্য চার হাজার একশো একাত্তর কোটি রুপির মতো। শোনা যায় জয় মেহতার ব্যক্তিগত সম্পত্তি এবং অর্থের পরিমাণ প্রায় আড়াই হাজার কোটি রুপি। এরই অন্যতম উত্তরাধিকারী জাহ্নবী নিজেই। শাহরুখ খানের পাশাপাশি কলকাতা নাইট রাইডার্সের মালিকানায় অংশীদার হয়েছেন জুহি চাওলা এবং তার স্বামী জয় মেহতা। সেই সূত্রে নিলামে অংশ নেন প্রতিবারই এই কেকেআরের হয়ে জাহ্নবী। জাহ্নবীর সাথে জনপ্রিয় অভিনেতা শাহরুখ খানের মেয়ে সুহানা থেকে শুরু করে আরিয়ান সহ অনেক তারকারাই হাজির হন এই নিলামে। এর আগের আসরে কলকাতা নাইট রাইডার্স কিন্তু জিতেছিল। এবার দেখা যাক আইপিএলের আসরে কোন দলটি জিততে পারে। এদিকে প্রীতি জিন্টার পাঞ্জাব কিংসও রয়েছে কিন্তু এই অনুষ্ঠানে। সো ভিউয়ার্স, জাহ্নবীকে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.